সারা রাজ্যে বিভিন্ন জেলায়, ব্লকে, সমস্ত জায়গাতে এটা অর্গানাইজ করছেন। আমাদের লাভপুর ব্লকেও কাবেরিকা গুঁই আমাদের মহিলা যে সভানেত্রী, তার নেতৃত্বে এবং মান্নান সাহেব, তরুণবাবু, শোভনবাবু, প্রবীরবাবুদের সম্পূর্ণ সহযোগিতা এবং অল অঞ্চল প্রেসিডেন্টদের সহযোগিতাতে এই আজকের এই বড় কর্মসূচিটা হচ্ছে। আপনাদের সকলকে অভিনন্দন। এবং আগামী 8 তারিখে যে মহিলা জেলা সম্মেলন আমরা লাভপুরে করছি, সেখানে আপনাদের কাছে একটাই অনুরোধ যে সবাই মিলে একসাথে প্রচার করতে শুরু করুন এবং যাতে আমরা যে 8 থেকে 10 হাজার মহিলার টার্গেট নিয়েছি লাভপুর ব্লক থেকে, যাতে সেটা আমরা পূরণ করতে পারি। মান্নান সাহেব, তরুণবাবু, শোভনবাবু এবং প্রবীরবাবুরা অঞ্চলে অঞ্চলে যাবেন এবং তারা গিয়ে সেখানে আপনাদের মহিলা নেতৃত্ব এবং মাদারি নেতৃত্বের সাথে আলোচনা করবেন, সেই সিদ্ধান্ত আমাদের হয়েছে। এবং যদি কোথাও কোথাও আমার সময় হয় আমিও নিশ্চয়ই যাব। তাই আজকের এই মিটিংয়ে যারা যারা এসছে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং বিশেষ করে আমাদের লাভপুর ব্লক তৃণমূল মহিলা সেলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
সাহারা আছে, সাহারা আছে।
সাহারা এসছে। সাহারা আমার বোনের মতো, অত্যন্ত সংগঠনে পারদর্শী মহিলা ও রামপুরহাট 2 পঞ্চায়েত সমিতির সভানেত্রী এবং খুবই ভালো মেয়ে এবং খুব কষ্ট করে খেটে গোটা জেলা জুড়ে সংগঠনটা করে। আজকে আমার বিধানসভা স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে বলে আমি থাকতে পারলাম না। সাহারাকে অনেক অনেক অভিনন্দন। এবং আমি ওর দাদা হিসেবে এটা বলতে পারি যে মান্নান সাহেব, তরুণবাবু, শোভনবাবু, প্রবীরবাবুরা যে উদ্যোগ নিয়েছেন আমার সাথে আলাপ আলোচনার মধ্যে দিয়ে, তাতে আগামী মহিলা সম্মেলনে চিন্তা করার কোনো কারণ নেই। আমরা পুরো মাঠটা ভরিয়ে দেবো এবং 15 থেকে 20 হাজার মহিলার জমায়েত হবে। সকলকে আবার অনেক অনেক আমার তরফে অভিনন্দন, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের বীরভূম জেলা মহিলা সেল জিন্দাবাদ, লাভপুর মহিলা সেল জিন্দাবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় অভিজিৎ সিনহা মহাশয়, তিনি ভার্চুয়ালি আপনাদের কে তার বার্তা দিলেন, তার আশিস দিলেন। এরপরে সাহারা বক্তব্য রাখছিল, আমি ওকে কন্টিনিউ করার জন্য।